আমরা মানুষের কথা শুনতে চাই। এই দেশের মানুষ ভবিষ্যৎ বাংলাদেশটাকে কিভাবে দেখতে চায়। এই যে হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশের সম্ভাবনা, সেই সম্ভাবনাটাকে আমরা সবাই মিলে বাস্তব রূপায়ণ করতে চাই। আজকে এই কথা আমরা পরিষ্কারভাবে মানুষের কাছ থেকে শুনছি যে আমাদের নতুন রাজনীতি দরকার, আমাদের নতুন দেশ দরকার। কথা উঠছে একটা নতুন রিপাবলিক করতে হবে। মানে 1971 সালের যুদ্ধে লাখো শহীদ রক্ত দিয়ে যে রাষ্ট্র গঠন করেছিল, যেই রাষ্ট্র ঘোষণা দিয়েছিল যে এই রাষ্ট্র তার নাগরিকদের জন্য সাম্য, মানে সুযোগের সমতা, অন্ততপক্ষে মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। 53 বছরে আমরা সেই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার দেখিনি, বরং বাংলাদেশকে উল্টো স্রোতে নিয়ে যাওয়া হয়েছে। ভয়ঙ্কর এক বৈষম্য, সাম্য তো দূরের কথা, ন্যূনতম সুযোগের সমতা নাই, নানাভাবে বৈষম্য, সেটা বহুদিক থেকে বিস্তৃত। আর ধন সম্পদের বৈষম্য যদি দেখেন, কিভাবে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার করা হয়েছে। এখন নানা হিসেবে বলা হচ্ছে গত 15 বছরে অন্তত পক্ষে 18 লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়েছে। এইভাবে ভয়ঙ্কর এক বৈষম্যের মধ্যে আমরা আছি। আমাদের দেশে যারা সম্পদ তৈরি করে তারা তিন বেলা পেট পুড়ে খেয়ে ঘুমোতে যেতে পারে না, তাদের সন্তানদের শিক্ষা স্বাস্থ্যের ব্যবস্থা থাকে না। এই ভয়ঙ্কর বৈষম্যের মধ্যে 53 বছর বাংলাদেশ কেটেছে। মানবিক মর্যাদা নেই। এই দেশে নানান পরিচয়ের মানুষ আছে, ধর্মীয় পরিচয়, জাতিগত পরিচয়, লিঙ্গীয় পরিচয়। এই দেশে নানান রাজনৈতিক বিশ্বাসের মানুষ আছে, নানা জীবন চর্চার মানুষ আছে। কিন্তু আমরা দেখেছি কিভাবে পরিকল্পিতভাবে ঘৃণা তৈরি করা হয়েছে, বিদ্বেষ তৈরি করা হয়েছে, এবং সেই ঘৃণার বিদ্বেষের চাষ করে করে একটা ফ্যাসিস্ট ব্যবস্থাকে কায়েম করা হয়েছে। আমরা দেখেছি যে মানুষ সামাজিক ন্যায় বিচার, এ তো দূরের কথা, আমাদের দেশে আদালতে গিয়ে ন্যায় বিচার পাওয়া যায় না। আদালতের প্রধান বিচারপতিকে হুকুম না শুনলে শারীরিকভাবে লাঞ্ছিত করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়, মানে ওই চেয়ারকে লাথি মারা হয়। এই হচ্ছে বাংলাদেশ 53 বছরে। হ্যাঁ, 15 বছরে এটা তুঙ্গে উঠেছিল, কিন্তু এটাও মনে রাখতে হবে 15 বছরের আগে দুধের নহর বয়ে যায় নাই। এই যে দুধের নহর বয় নাই, তার একটা বড় কারণ আমরা বলেছিলাম যে যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। কথা আছে একটা, মানে ক্ষমতায় বসলে সবাই স্বৈর শাসক। কারণ হচ্ছে ক্ষমতার যে মসনদটা আছে সেটাই একটা স্বৈর শাসনের মসনদ। সংবিধান যে ক্ষমতার কাঠামো দিয়েছে, যে মসনদ বানিয়েছে, সেই মসনদে যেই বসে সেই স্বৈরাচারী হতে পারে, কারণ সমস্ত ক্ষমতা ওই একজন ব্যক্তির হাতে কেন্দ্রীভূত। উপরে আল্লাহ আর নিচে বাংলাদেশের প্রধানমন্ত্রী। বহুবার এই কথা আমরা বলেছি, আপনাদের সামনে বলেছি। এমনভাবে সংবিধানে ক্ষমতা দেওয়া হয়েছে তার কোনো জবাবদিহিতা নেই, বরং তিনি সংবিধানের ঊর্ধ্বে। এই হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। যার ফলে একটা স্বৈরাচারী শাসন দেখেছি। ন্যূনতম যে ভোট, গণতন্ত্রের এক নম্বর কথা, জনগণ হচ্ছে ক্ষমতার কেন্দ্র। জনগণ ক্ষমতার কেন্দ্র হলে জনগণের কাছে জনগণের প্রতিনিধিরা জবাবদিহিতা করবে না? জনগণের নির্বাচিত প্রতিনিধি কি জনগণের উপরে উঠতে পারে? তাহলে জনগণের নিচে যদি জনগণের প্রতিনিধিদের থাকতে হয়, সরকারের ক্ষমতা হতে হবে সীমিত। আর আমাদের প্রধানমন্ত্রী হাতে সমস্ত ক্ষমতা দিয়ে দেওয়া হলো, যার ফলে তারা মানুষকে বুড়ো আঙ্গুল দেখায়। মানুষের ক্ষমতা দরকার নাই, মানুষের ক্ষমতা তো একটা ভোট। এই ভোটটা সবাই কেড়ে নিতে চেয়েছে। কোনো না কোনোভাবে এই দেশে ভোটের অধিকার ক্ষুণ্ণ হয়েছে, এইটা মনে রাখতে হবে। কাজেই গণতন্ত্রের যে প্রধান কথা, সরকার জনগণের প্রতিনিধি, জনগণের অধীন থাকবে, সেই ব্যবস্থা কায়েম করতে হবে। আগামী দিনে এই যে নতুন রিপাবলিক, সেই নতুন রিপাবলিক হচ্ছে আসলে একটা গণতান্ত্রিক রিপাবলিক, গণতান্ত্রিক একটা নাগরিকতন্ত্র, জনতন্ত্র এই দেশে কায়েম করতে হবে। সেটাই মানুষের আকাঙ্ক্ষা, সেটাই আমাদের ছাত্র, যুবা, তরুণ, শ্রমজীবী, মেহনতি মানুষ যারা এই অভ্যুত্থান করেছেন রক্ত দিয়ে, তাদের রায়। কাজেই এর বাইরে কোনোভাবেই কেউ যেতে পারবেন না। বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে করে আর কেউ এই দেশে গণতন্ত্রের নামে ফ্যাসিবাদ কায়েম করতে না পারে।